আপনি কি ফাস্টফুড কিংবা রেস্টুরেন্টের ব্যবসা দিতে যাচ্ছেন কিন্তু জানেন না কম দামে পুরাতন মালামাল কোথা থেকে কেনা যায় এবং আপনি নতুন মালামাল কোথা থেকে কিনবেন, এই বিষয় নিয়ে যদি আপনার ধারণা নিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি মূলত আপনাদেরকে এমন কিছু লোকেশনের কথা বলে দেব যেখান থেকে আপনারা চাইলে কম দামে খুব ভালো মানের পুরাতন মালামাল আপনারা বেছে ক্রয় করতে পারবেন। এছাড়াও নতুন মালামাল যদি একদম ইম্পোর্ট থেকে কিনতে চান তাহলে সেটাও আপনারা কিন্তু আমার এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে যাওয়া যাক এবং সেখান থেকে আমরা জেনে নেই কোথায় থেকে আপনারা এই পুরাতন মালামালগুলো কিনবেন। তো বন্ধুরা, রেস্টুরেন্টের পুরাতন কিংবা নতুন মালামাল কেনার জন্য সেই বিখ্যাত বা পরিচিত জায়গাটির নাম হচ্ছিল ঢাকায় Baridhara J block, road number 20, Bhatara, Dhaka 1212। আপনারা যদি এই ঠিকানাটি না চেনেন তাহলে আমি আপনাদেরকে সহজ করে আবার বলতেছি, আপনারা যারা যাত্রাবাড়ি, গাবতলী বা রামপুরা, বনশ্রী এগুলো থেকে আসবেন তারা সরাসরি এয়ারপোর্টের দিকে আসলে দেখবেন নতুন বাজার নামে একটি জায়গা রয়েছে। নতুন বাজার থেকে আপনারা একটু সামনের দিকে আসলেই বারিধারা জে ব্লকের শুরু। যে কাউকে জিজ্ঞেস করবেন যে বারিধারা জে ব্লক 20 নম্বর রোডটি কোথায়, যেখানে রেস্টুরেন্টের মালামাল পাওয়া যায়, সবাই আপনাকে দেখিয়ে দেবে। এছাড়াও আপনারা যারা মিরপুর কিংবা হচ্ছিল এয়ারপোর্ট বা টঙ্গী এদিক থেকে উত্তরা থেকে আপনারা চলে আসবেন, তারা চলে আসবেন হচ্ছিল বসুন্ধরা গেটটা পার হয়ে নদ্দা, নদ্দা পার হয়ে কোকাকোলা, এখানে এসে আপনারা নামবেন। এখান থেকে আপনি যে কোনো রিক্সা এলাকে বা যে কাউকে বললে কিন্তু আপনাকে প্লেসটি দেখিয়ে দেবে। এটি হচ্ছিল Baridhara J block, road number 20। এতটুকু মনে রাখলেই হবে। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন সেই রেস্টুরেন্টের কাঙ্ক্ষিত যত মালামাল আপনার দরকার পড়ে সব কিছুই আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার আমি বারিধারা জে ব্লকে একটি বিখ্যাত দোকান যার নাম হচ্ছিল এভা এন্টারপ্রাইজ, এইটি সম্পর্কে আপনাদেরকে বলবো এবং এখানে কি কি পাওয়া যায় তা সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। তো চলুন, সো এখানে আমরা ইভা এন্টারপ্রাইজের প্রথমে যদি শুরুতে দেখি, যত ধরনের আপনার ডিসপ্লে রয়েছে সব পাবেন এখানে। এছাড়াও রেস্টুরেন্টের যত চামিচ, খুন্তি বা ট্রে সব কিছু আপনারা পাবেন এই ইভা এন্টারপ্রাইজে। তো ইভা এন্টারপ্রাইজের ভিতরের দিকে আমরা যদি একটু প্রবেশ করি তাহলে আমরা দেখতে পারবো রেস্টুরেন্টের যত পাতিল, সাসপেন, তারপরে কেটলি, চা কফি বা কড়াই সব কিছুই আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে। এছাড়া হচ্ছিল এর নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু বেসিন রয়েছে, যে বেসিনগুলো রেস্টুরেন্টে বড় বড় জায়গাতে ব্যবহার করা হয়। এছাড়াও আপনারা এখানে দেখবেন হচ্ছিল জুস সিলার মেশিন আপনারা পাবেন, তারপরে হচ্ছিল বিভিন্ন ধরনের গ্রিলার মেশিন, ডিসপ্লে শোকেস, এছাড়া হচ্ছিল বাংলা রেস্টুরেন্টের জন্য খাবারের ডিসপ্লে শোকেস, তারপর হচ্ছিল বিখ্যাত হচ্ছিল পিৎজার ওভেন বিভিন্ন ধরনের। এখানে কিন্তু অনেক প্রকার ওভেন রয়েছে, আপনারা চাইলে তাদের থেকে এগুলো নিতে পারেন পুরাতন নতুন। সো ওভেনগুলো আপনারা দেখলেন। এছাড়া হচ্ছে কেক বা হচ্ছিল ফাস্টফুডের দোকানের জন্য যে ডিসপ্লে গুলো লাগে, হট ডিসপ্লে এবং হচ্ছিল চিলার ডিসপ্লে, সেগুলো কিন্তু মিষ্টির ডিসপ্লে, এগুলো সবগুলো কিন্তু পাবেন আপনারা এখানে। এছাড়া এর পাশে রয়েছে ভাই ভাই এন্টারপ্রাইজ, আরমান এন্টারপ্রাইজ, যেগুলোতে আপনি অনেক ধরনের এসি কিংবা হচ্ছিল ইলেকট্রনিক সামগ্রী সহকারে সব কিছু পাবেন। এছাড়া মায়ের দোয়া এন্টারপ্রাইজে আপনারা এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের এসি বাসা বাড়ি কিংবা আপনার অফিস কিংবা হচ্ছিল রেস্টুরেন্টের জন্য। এছাড়া স্টার ইঞ্জিনিয়ারিং রয়েছে, যেখানে আপনি যে কোনো ধরনের ডিসপ্লে শোকেস বানিয়ে নিতে পারবেন। তারপর জেকে ইলেকট্রনিক্স রয়েছে, যেখানে আপনি বিভিন্ন টেবিল, র্যাক, শোকেস এগুলো আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়াও এখানে নানান প্রকার দোকান রয়েছে, যেটা থেকে আপনার যে প্রয়োজন সেই অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে জিনিস কিনতে পারেন। এছাড়া রেস্টুরেন্টের জন্য পুরাতন টুল বা হচ্ছিল চেয়ার, টেবিল এগুলো কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে দোকান রয়েছে। তারপরে এখানে দেখেন ফারহা স্যানিটারি, যাদের স্যানিটারি বা বাসাবাড়ির জন্য কিংবা হচ্ছে হলো আপনার রেস্টুরেন্টের জন্য যদি দরকার পড়ে তাহলে কিন্তু আপনারা এখান থেকে স্যানিটারি মালামালও ক্রয় করতে পারবেন, পুরাতন কিংবা নতুন। তো সব ধরনের ব্যবস্থাই কিন্তু এখানে রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি অনেক দোকান রয়েছে বিভিন্ন ধরনের চেয়ার এবং টেবিলের। তাছাড়া যদি আপনার ফার্নিচারের বিভিন্ন প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের ফার্নিচার ক্রয় করতে পারেন আপনার বাসা, অফিস কিংবা হচ্ছিল আপনার রেস্টুরেন্টের জন্য। সো ফার্নিচারের জন্য এখানে হিউজ পরিমাণে দোকান রয়েছে। তো আমরা একটা ফার্নিচারের দোকান এখানে ঢুকতেছি। দেখেন প্রথমে আমরা এখানে বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র বানিয়ে রাখছি সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও এখানে কিন্তু মালয়েশিয়ান উড কাঠের বিভিন্ন ধরনের ফার্নিচার ঘরের জন্য আপনার এখানে রয়েছে। সো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন নতুন বাজারে সব থেকে কম দামের মধ্যে পুরাতন এবং নতুন মালামালের কিন্তু সমাহার হচ্ছিল এই জে ব্লক বারিধারা 20 নম্বর রোডে। তো আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজনীয় সকল জিনিসপত্র আশা করি কিনতে পারবেন। এছাড়াও আপনারা যদি নতুন জিনিসপত্র কিনতে চান একদম ব্র্যান্ড নিউ, যারা ইম্পোর্ট করে থাকে বিশেষ করে চায়না থেকে, তাহলে সেই ঠিকানাটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি হচ্ছিল আপনারা চলে যাবেন ফার্মগেট তেজগাঁও এলাকা। ফার্মগেট থেকে আপনারা যারা চেনেন, ফার্মগেট থেকে আপনি যদি কারওয়ান বাজারের দিকে যান তাহলে হাতের দুই পাশেই দেখতে পারবেন বিভিন্ন ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংয়ের দোকান রয়েছে, ওয়ার্কশপ রয়েছে, যেগুলোতে বিভিন্ন ধরনের ডিসপ্লে, তারপরে হচ্ছিল চুলা, গ্যাস চুলা, ইলেকট্রিক চুলা, এছাড়া হচ্ছিল ওভেন। বিশেষ করে যারা পিৎজার দোকান দেবেন ওভেনের দরকার পড়ে, অনেক ধরনের চিলার মেশিনের দরকার পড়ে, সব কিন্তু নতুন আপনারা চাইলে এখান থেকে ইম্পোর্টেড কিংবা বানিয়ে নিতে পারেন। সেটা হচ্ছিল আপনি ফার্মগেট তেজগাঁও এলাকাতে। আপনারা যারা চেনেন ফার্মগেটের ঠিক আনন্দ এবং ছন্দ হিলাম সিনেমা হলের পাশেই কিন্তু এই দোকানগুলো অবস্থিত। আপনারা সেখান থেকে মালামাল ক্রয় করতে পারেন। এছাড়াও মিরপুরে বিভিন্ন জায়গায় রয়েছে, শ্যামলীতে রয়েছে। এছাড়া হচ্ছিল আপনারা অনলাইনে সার্চ দিতে পারেন 4 star engineering, 5 star engineering, 7 star engineering, এগুলো সার্চ দিলে দেখবেন যে বিভিন্ন কোম্পানির নাম পাবেন, ফোন নাম্বার পাবেন, তাদের সাথে কমিউনিকেশন করে আপনার যে জিনিসগুলো লাগে রেস্টুরেন্টের সেটা কিন্তু আপনি চাইলে কিনতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের মূল ভিডিও। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা, আমি এখানে কারো সরাসরি ফোন নাম্বার বা কিছু দেইনি, তবে ভিডিওতে অনেক সময় দেখতে পারবেন তাদের হচ্ছে হলো ব্যানারের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো পজ করে দেখে কালেক্ট করে নিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে আমি সরাসরি ফোন নাম্বার দেইনি, কারণ হচ্ছে হলো ইউটিউব ভায়োলেশন আছে, তারপরে হচ্ছে আমার পারমিশন নেওয়া হয়নি। সো এই ছিল মূল ভিডিও। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।